বন্ধুরা, বাটা মাছের ঝাল তো অনেক করেছেন, একবার যদি এই রকমভাবে এই ছোট ছোট বাটা মাছের ঝাল করেন তাহলে বারবার এরকম বাটা মাছের ঝাল খেতে চাইবে। আমি প্রথমে সর্ষে আর লঙ্কা ভিজিয়ে রাখলাম। এবার বাটা মাছগুলোকে হলুদ, লবণ আর সামান্য তেল দিয়ে মাখিয়ে রেখে দেব। দেখুন, এবার আমি মাছগুলোকে ভাজবো। বেশ উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নেব। একটু কড়া করে ভাজলে দেখবে মাছটা খেতে বেশ ভালো লাগে। এবার আমি আলু কুচিয়ে রেখেছিলাম, এইভাবে আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এবার মাছ ভাজার তেলে আমি আবার ওর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। তারপর আমি পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা কিছুটা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে টমেটো দিলাম। আর এদিকে হচ্ছে সেই সর্ষের মধ্যে আবার আমি কিছুটা পোস্ত অ্যাড করে পেস্ট করে নিয়েছি। এবার আমি টমেটোটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে পেস্টটা ঢেলে দিলাম। তারপরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর একটু সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর সামান্য চিনি অ্যাড করলাম স্বাদের ব্যালেন্স আনার জন্য। দেখুন কি সুন্দর কালারটা এসেছে, তেলটা ছেড়ে ছেড়ে এসেছে, কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ আমি ফুটতে দেব। আর ফুটতে ফুটতে মাঝে মাঝে আমি একটু নেড়ে দিচ্ছি। মাছটা প্রায় হয়ে এসেছে। আমি এর ওপরে ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, bata machher jhal ready। আপনারাও এইভাবে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর বারবার এইভাবেই bata machher jhal আপনাদের করতে বলবে। অবশ্যই তাহলে ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আর গরম গরম ভাতের সঙ্গে bata machher jhal একদম জমে যাবে, অপূর্ব লাগে। ধন্যবাদ।